আল্লামা সাঈদী নাকি ধর্ষণ করেছে। হ্যাঁ, কন্ত এটা কি শয়তানও বিশ্বাস করবে বলেন? চিন্তা করা যায় কোথায় হাত দিয়েছে। এই মুনাফিকেরাই এই ষোলো বছর জেলখানা আলেম দিয়ে ভরাইছিল। কি চিত্র চিত্রায়িত হয়েছে। আপনারা কি মনে করেন জানি না, উনি যে একজন আল্লাহওয়ালা ছিলেন কোনো সন্দেহ নাই। উনি বলেছিলেন, নাস্তিকরা যারা এগুলো করছো, এমন একটা সময় আসবে পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। নবীজি কালিমার দাওয়াত দিতে গিয়ে সেখানে ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? ফুল না পাথর? পাথর পেয়েছেন। সেই পাথরের আঘাতে নবীজি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেন। নবীর জুতার সঙ্গে পায়ের তলার জমাট বেঁধে গেল, রক্ত টান মেরে মেরে খোলা যায় না জুতা। নবীজি কিছুক্ষণ পর হোশ যখন ফিরল, জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের মানুষ আপনাকে এত রক্তাক্ত করলো, আপনি তাদের জন্য লানত করুন। আমার রাসূল বললেন, আমি আমার ভাই মুসার মতো বলবো না, নূহ আলাইহিস সালামের মতো বলবো না। এই তায়েফের মানুষ আমাকে না বুঝে না জেনে মেরেছে, আমি এদেরকে বিনা শর্তে আমি রাসূল মাফ করে দিলাম। বদদোয়া দিলেন না দোয়া দিলেন? দোয়া। আমার রাসূল বদদোয়া খুব কম দিয়েছেন, দেননি তা না, দিয়েছেন, কিন্তু বদদোয়ার রেকর্ড খুব কম, দোয়া করেছেন বেশি। আল্লাহু আকবার বলেন। শুধু তিনি একদিন মক্কার মাটিতে রুকুতে গেছেন, ওই সময় উতবা, শাইবা, মুগিরা আমার নবীর পিঠের উপরে নামাজরত অবস্থায় উটের পচা নাড়ি ভুঁড়ি চাপায় দিয়েছে। আচ্ছা, উটের পচা নাড়ি ভুঁড়ি কি গরুর পচা নাড়ি ভুঁড়িকে সবাই হাতে নেয়? কত নিম্ন শ্রেণীর লোক হলে এগুলো করতে পারে। পচা নাড়ি ভুঁড়ি যখন নবীর পিঠে চাপায় দিয়েছে, আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেল, পচা দুর্গন্ধ। আমার নবীজির এমন দৃশ্য দেখে কেউ যাওয়ার সাহস পায় নাই। নবীজির মেয়ে ফাতিমা গিয়ে আমার নবীর পিঠ থেকে এই পচা নারী ভুঁড়িগুলো সরাইয়া দিলেন। নবীজি কোন মতো উঠে আসলেন। সেই সময় রাসূল বলেন, আল্লাহ, আজকে তোমার হক আদায় করতে নিয়ে যে সমস্ত বদমাইশগুলো আমাকে বাধা দিয়েছে, আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা, ওয়ালিদ, এদের প্রতি তোমার লানত তুমি আল্লাহ দিয়ে দাও। একটাও বাঁচে নাই, যেগুলোর নাম নিয়েছেন সবগুলো গিয়ে বদরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সব কোন যুদ্ধে গেছে? বদরে শেষ হয়ে বদর কূপের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে ফেলে দিয়েছে, নাস্তে নাবুত হয়ে গেছে। অতএব সেই নবীর উত্তরসূরি আলেম ওলামাদের যারা অত্যাচার করেছ তাদের বদদোয়ায় শেষ হয়ে গেছে, ঠিক কিনা? দুই হাজার তেইশ সালে তেরোই অগাস্ট একটা সুস্থ জীবিত কারা নির্যাতিত মাজলুম আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহকে জেলখানা থেকে বের করে পরিকল্পিতভাবে সেখান থেকে ধরে নিয়ে হসপিটালে সুস্থ মানুষকে রোগী বানায়া পয়জনিং করে যারা হত্যা করেছ, তাফসীর mahfil এর এই প্ল্যাটফর্ম থেকে জানাতে চাই, এই সমস্ত কুলাঙ্গারদের সুস্পষ্ট বিচার হচ্ছে সময়ের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। হত্যার শাস্তি ইসলাম দিয়েছে কি দেয় নাই? ক্ষমা না তাকে হত্যা করা। কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল। আমার বন্ধুগণ, অনেক লম্বা লম্বা কথা ছিল, রাতটা গভীর ভার হয়ে গেছে, কষ্ট দেব না, একটু মনোযোগ দিয়ে শুনুন। সতেরোটা পয়েন্ট আমি শাব্দিকভাবে বলে দেব, ব্যাখ্যামূলক বলতে পারবো না। কিন্তু এইদিকে আম্মা জান আয়েশা দীর্ঘ সময় ধরে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। মাজলুমের দোয়া কবুল করেন তিনি কে? আল্লাহ কেমন করে কবুল করে নেন, এটা তো এমনি এমনি আসে নাই। কত মাজলুমের ফরিয়াদ জেলখানার মধ্যে ছিল, বালিশ ভিজে গেছে, জায়নামাজ ভিজে গেছে। আল্লাহ তুমি জুলুম থেকে বাঁচাও, আল্লাহ তুমি জুলুম থেকে বাঁচাও। আল্লাহ আছেন না? আসতে বলবেন আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন। শিক্ষা নিতে হবে, কোনোদিন কারো প্রতি জুলুম করা যাবে না। জুলুমের অবসান হচ্ছে কার গজব? কার গজব? আল্লাহর গজব। আয়াত নাযিল হলো, আমার নবীজির আনন্দ দেখে কে? আল্লাহু আকবার। রাসূল মাঝে মাঝে বলতেন, আমার আয়েশা হচ্ছে শ্রেষ্ঠ স্ত্রী আমার। খুব প্রশংসা করতেন, খুব ভালোবাসতেন আম্মা জান আয়েশাকে। আল্লাহু আকবার। বয়সটা কম ছিল, বয়সটা কি ছিল? কম ছিল, কিন্তু খুব মেধাবী ছিলেন, সুপার কম্পিউটার। ছয় লক্ষ হাদিসের তিনি হাফেজা ছিলেন। রাসূল যা বলতেন বলতে দেরি, তার রেকর্ড হতে দেরি নাই।
শুধু আম্মা জান আয়েশাকে বিয়ে করেছেন কারো অর্ডারে, হাদিসগুলোকে সংরক্ষণ করার জন্য। বাতিল নাস্তিকের বাচ্চারা বোঝে না, জানে না, মিথ্যা তথ্য দিয়ে রসুলকে জেনাকার বানায় দেয়। এই ব্লগার গুলোকে চিহ্নিত করা দরকার, এই নাস্তিক গুলোকে চিহ্নিত করা দরকার। জগৎ কি বলে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেই কুখ্যাত ধর্ষক ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল, এই সমস্ত কুলাঙ্গার নাস্তিকদের ধরে প্রকাশ্যে ঝুলায়া এ রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। এগুলো বদমাইশ। এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহ মখদুমের জমিন, এই জমিন খুলনায় শুয়ে আছেন খান জাহানের জমিন। এই জমিন কোন নাস্তিক মুরতাদদের জন্য বৈধ হতে পারে না। কষ্ট নিচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি আয়াত নাজিল হলে আনন্দ দেখে রাসূল দৌড় মেরে চলে গেছেন শ্বশুর বাড়িতে। মুনাফিকরা কি কষ্টটা দিল? নবীজি গিয়ে বলছেন, আমার হুমায়রা গেল কই? রাসূল হুমায়রা বলে ডাকতেন, লালি, হে লাল টুকটুকে নারী, হে লাল টুকটুকে মহিলা, তুমি কোথায়? মেয়েদেরকে যখন আপনি প্রশংসা সূচক শব্দ ডাক দিবেন, মেয়েদের যত রাগ সঙ্গে সঙ্গে আল্লাহ তা মিটাইয়া দেন। রাসূল সব কিছু বলে দিয়েছেন। নবীজির চার চারটা স্ত্রী একদিন নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে গন্ডগোল লাগছে। কি গন্ডগোল? আপনি সত্যি করে বলুন তো, আপনি চারজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? রাসূল বলছেন, এমন প্রশ্ন করেছো, গন্ডগোল লাগবে তো দেখতেছি। আমি কার নামটা বলবো এখন চিন্তা করতে হবে, যাও কালকে সকালে বলে দেব। চারজনকে চারজনের ঘরে পাঠায়া দিলেন। নবীজি ব্রেন বের করলেন, চিন্তা করলেন, প্রত্যেকের জন্য দুইটা করে খেজুর প্যাকেট করলেন, বড় বড় খেজুর দুইটা দুইটা করে প্যাকেট করে। প্রথমে আম্মা জান আয়েশার ঘরে গিয়ে বলছেন, আয়েশা, আমি তোমাকে দারুণ লাইক করি, খুব ভালোবাসি, I love you. কি কথা কি বুঝতেছেন? বউকে কি বলবেন? কার বউ? অন্যের বউ নাকি আবার? নিজের বউ যেন হয়। আমার নবীজি এই কথা বলেই দুইটা খেজুর হাতের মধ্যে ঢুকায় দিয়ে বলছেন, আয়েশা, এই যে গোপনে তোমার ঘরে এসে দুইটা খেজুর দিয়ে গেলাম, এই তথ্য যেন অন্য কোনো বউয়ের কানে না যায়। স্ত্রী ঘরে গিয়ে একই আচরণ করলেন, তৃতীয় স্ত্রীকে একই আচরণ করলেন, চতুর্থ স্ত্রীর ঘরে গিয়ে দুইটা খেজুর দিয়ে আসলেন। পরের দিন সকালবেলা চারজনই বুক ভরা আশা নিয়ে নবীর সামনে বসে বলছে, হুজুর আপনি আজকে প্রকাশ করে দেন, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল মাখান মুস্কি হাসি মেরে বললেন, শোনো রে, গত রাত্রে আমি যার ঘরে গিয়ে দুইটা খেজুর আমি লুকায় দিয়ে আসছি, আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যা যেরকম সুবহানাল্লাহ।
কি পদ্ধতি রাসূল অবলম্বন করেছেন, আল্লাহু আকবার বলবেন না? একদিন একদিন আম্মা জান আয়েশা আরেক স্ত্রীর ব্যাপারে বলছেন, ও তো খাটো, ও কি খাটো? মেয়েদের মধ্যে সব আছে নাকি? আমি বলতে ভয় পাচ্ছি, আবার মায়েরা কি মনে করে। শুধু বলেছেন হাফসা তো একটু খাটো। রাসূল বলছেন তোমার যে এই কথা খাটো, এই কথা যদি দরিয়ার পানিতে ছেড়ে দেওয়া হতো, লামাজাজাতহু, দরিয়ার পানি বিবর্ণ হয়ে গন্ধ হয়ে যাবে। কোন মানুষকে খাটো, লম্বা, কালো কোন নামে ডাকা, এটা হালাল না হারাম? হালাল না হারাম? বউ একটু কালো, তিন দিন পার হয়ে গেছে, নতুন বিয়ে করছে, তিন দিন টের পায় না, তিন দিন পরে মন কালো, কেরে কি হয়েছে তোমার, কেমন বিয়ে করছি, বউটা কালো। সুমনের বউ দেখতে এত সুন্দর, দেখছেন নজর গেছে সুমনের বউয়ের দিকে। অন্যের বউয়ের দিকে নজর গেলে কি নিজের বউ কখনো সুন্দর হয়? নিজের বউকে রাজরানী দেখতে হলে সারা জীবন যদি রাজরানী দেখতে চান, পৃথিবীর কোন নারীর দিকে নজর দেওয়া যাবে না। এটাই হচ্ছে কনসেপ্ট, ভালো থাকা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। হয়তো অনেক যুবকরা বলতেছে হুজুর ওয়াজ তো ঠিকই করতেছেন, বিয়েই তো করে দিন। ও দেখেন কি চলে, দেখেন কি ঠিক, দেখেন বিয়ে শাদী করবে এখন প্রস্তুত, বাপেরা রেডি হয়ে যান। হ্যাঁ যুবকরা তোমরাও প্রস্তুত নিয়ে নাও। যে যুবক বিয়ে করতে চায় সে ভালো থাকতে চায়, আর যারা বিয়ে করতে চায় না ওরা বাইপাস মারে, ঠিক কি না? মুরব্বীদের এই বিষয়গুলো খেয়াল করতে হবে। বয়স হয়ে যায় বিয়ে করে না, বলে এক পায়ে দাঁড়া, ও কি আরেক পায়ে দাঁড়ায় আছে না? নিজের পায়ে দাঁড়া, ও তো অন্যের পায়ে দাঁড়ায় নাই। সময় হবে বিয়ে করায় দিতে হবে। রিজিকের ফয়সালা কার? রিজিকের ফয়সালা কার? কোন পাখির কি খাদ্য গুদাম আছে? আছে খাদ্য গুদাম আছে? পৃথিবীর কোন প্রাণী, মানুষ ছাড়া কোন প্রাণীর কোন খাদ্য গুদাম লাগে? একমাত্র পিঁপড়া ছাড়া কেউ খাবার সংগ্রহ করে না, শুধুমাত্র পিঁপড়া। এছাড়া কোন প্রাণীর কোন খাদ্য গুদাম নাই। কথাগুলো শুনতে আপনারা কষ্ট পাচ্ছেন কিনা জানি না। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি চলে গেছেন শ্বশুর বাড়ি, গিয়ে আস্তে করে ডাকলেন, হুমায়রা তুমি কোথায়? হুমায়রা তুমি কোথায়? লাল টুকটুকে মেয়ে তুমি কোথায়? কিন্তু আম্মা জান আয়েশার মুখে কোনো হাসি নাই, কোনো জবাবও নাই, সামনেও দেখা দিচ্ছেন না, ধরা দিচ্ছেন না। ওরে আমার হুমায়রা তুমি কোথায় গেলে? আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেছে, তোমার কোনো দোষ নাই। আম্মা জান আয়েশার সঙ্গে সঙ্গে বললেন, আমি ইব্রাহিমের আল্লাহর প্রশংসা করি। কার আল্লাহর বলেন?
এই কথা বলা মাত্রই রাসূল বলে ফেলেন, আয়েশা তোমার রাগ তো এখনো কমে নাই, তোমার কথার মধ্যে আমি টের পাচ্ছি। দেখেন একটু রাগ করেছেন, কিন্তু রাগের ভাষাও কত জ্ঞান সূচক, কি ব্যঙ্গোচিত কথা, এত সুন্দর গ্রামার আটকা দিলেন। রাসূল মুসকি হাসি মেরে বললেন, আয়েশা বুঝতে কিন্তু পারছি আমি, আমি টের পাইছি, চলো। রাসূল আম্মা জান আয়েশাকে সঙ্গে করে নিয়ে আনন্দ চিত্তে নিজের ঘরে ঢুকে পড়লেন। সাহাবায়ে কেরামদের মধ্যে হাসির রোল পড়ে গেছে, রাসূল হাসেন, আম্মা জান আয়েশা হাসেন। মুনাফিকরা কি তাহলে মুনাফিকদের কি কান্নার সময় আসে? আসে। এখন কি আসছে? আসছে, আসছে। নাই, ও নাই, ও তো নাই। খেলবেন কার সাথে? খেলার লোকই তো নাই, চলে গেছে। আল্লাহ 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 আল্লাহ। নাম্বার তিন হচ্ছে অহংকার। নাম্বার তিন কি বলেন? অহংকার। আল্লাহ অহংকারকে পছন্দ করেন না। খালি বলেছিল কি জানেন? এই পৃথিবীতে আকাশ এবং জমিনের সবচাইতে প্রথম যে অপরাধ হয়েছে সংগঠিত শয়তান কর্তৃক অহংকার। কি বলেন তো? অহংকার। পৃথিবীর প্রথম অপরাধ কি? অহংকার। আসমান এবং জমিনে প্রথম অপরাধ হয়েছে অহংকারের। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমি সেজদা দেব ওকে, মানবই না আমি আদমকে। অহংকার করে বসলো কে? ইবলিস। অহংকার করে বসলো। যখন বলে ফেলেছে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা? এই দেশ কি একার না সবার? একার না সবার? বাবার দোষ সন্তানের কাঁধে দিবেন কেন? দাদার দোষ নাতির কাঁধে দিবেন কেন? যুবকরা ভাবছিলাম মোবাইল আসক্ত হয়ে, মাদকাসক্ত হয়ে মনে নষ্ট হয়ে গেছে, কিন্তু ওরা যে জাতে মাতাল তালে ঠিক তা বুঝিনি। ওরা জায়গা মতো চলে গেছে, পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছে তারা। যুবকরা তোমরাই সবকিছু করতে পারবে। গ্রামকে সাজাও, তোমার গ্রামের মাতব্বরকে ধরো, যদি নামাজ না পড়ে বলবেন মাতব্বর নামাজ ধরেন, মাতব্বরই থাকবে নচেত আপনার মাতব্বরই মানি না। কি ঠিক আছে কিনা বলেন? গ্রামের লিস্ট করবেন কারা নামাজ পড়ে কারা নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে না তাদেরকে দাওয়াত দিবেন। গ্রামের কোন ঘর থেকে কোন মেয়ে, কার মেয়ে বোরকা ছাড়া উলঙ্গ হয়ে বের হয়, তার বাবার কাছে গিয়ে নোটিশ দিবেন, আমরা এখন স্বাধীন একটি পরিবেশে আছি, আমাদের চোখকে নষ্ট করবেন করাবেন না। আমরা যুবক, আমাদের যৌবন আছে, আপনার মেয়েকে বোরকা পরায় দেন, আপনার গ্রাম ঠিক হবে, দেশ ঠিক হয়ে যাবে। কি দায়িত্ব আছে না নাই বলেন? দাদা আছে না নাই? এই কথাগুলো আমার মুখ থেকে কিন্তু বের হচ্ছে, আল্লাহ বের করে দিচ্ছে।
আপনি আপনার গ্রাম থেকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহু আকবার বলেন। কি সুন্দর কনসেপ্ট রাগ করলেন। আচ্ছা, অহংকার করা যাবে না। অহংকার কার চাদর? অহংকার করার যোগ্যতা একমাত্র কার? আল্লাহ। ব্যাখ্যামূলক তো কথা বলতে পারছি না, শেষ করে দিই নাকি দোয়া করে দিই? হুম, আরো চলো, হুজুর মরুক। আর আপনার ঢাকেন নাই কেন? প্রচন্ড কুয়াশা আসতেছে, বাতাস লাগতেছে, একটু ঢেকে রাখা দরকার ছিল। আমাদের ক্ষতি হয় তো, বাতাসগুলো লাগে, ঠান্ডা লেগে যায়। mahfil তো এক রাত না, সব রাত, এটা খেয়াল রাখতে হয়। একটু বসেন। এত সুন্দর মানুষ গেফারি ভাই, দেখেন কোন লোকের কোন নড়াচড়া নাই, আলহামদুলিল্লাহ। ভদ্রচিত আচরণ আপনাদের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমরা খেলবো না, আমরা তাদেরকে নসিহা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা এত ফালতু শব্দ উচ্চারণ করি না, খেলা হবে এগুলো আমাদের বলার দরকার নাই, ঠিক কি না? আসুন সবাই আমরা এক দলে চলে আসি। কার দল? আসতে বলবেন না, কার দল? আল্লাহর দল। হাইয়া আলাস সালাহ, বাস কিচ্ছু না। হাইয়া আলাল ফালাহ, সব আসো মসজিদে ঢুকে পড়ো, এক ইমামের নেতৃত্ব মানো, ওই ইমাম নিয়ে তোমরা জান্নাতে চলে যাও। আল্লাহ কবুল করুন। নাম্বার চার, কুফরি করা। কি করা? কুফরি করা যাবে না, অবাধ্যতা স্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা এগুলোকে পছন্দ করেন না, জাহান্নামের কাজ। নাম্বার পাঁচ হলো আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়া। আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়া মানে তার সুন্নাহকে না মানা। যেমন রাসূল বলেছেন, কাসসুশ শারিব ওয়া আফুল লিহিয়া, মোচটাকে ছোট করো, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে বড় করে ফেলো, দাড়ি কাটতে যেও না, মোচটাকে ছোট করে ফেলো। কিন্তু গোটা দেশ যদি জরিপ করা হয়, আমার দেশে দাড়িওয়ালা লোক বেশি না দাড়ি ছাড়া লোক বেশি? আহারে কি বড় পোড়া কপাল। দাড়ি কেটে আপনি কার সুন্নাহ মানলেন, কার পদ্ধতি মানলেন? এগুলো রাসূলকে কষ্ট দেওয়া হয়। নবীর সুন্নাহকে যখন কোনো বান্দা মানবে, সেই নবীর সুপারিশ সেই বান্দার জন্য জুটবে। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার ছয় হলো অভাবের ভয়ে সন্তানকে হত্যা করো না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। অনেক লম্বা ব্যাখ্যা ছিল আমার, সময় পেলাম না। আজকের ডায়াগনস্টিক সেন্টার গুলো ম্যাক্সিমাম দেখবেন কিছু কিছু মহিলা গিয়ে সন্তান ছেলে না মেয়েটাকে চেক আপ করে, চেক আপ করে ছেলে হলে পরে সন্তানকে জীবিত রাখে, মেয়ে সন্তান হলে পরে অ্যাবর্শন করে মেরে ফেলে। আছে কিনা বলেন? সন্তানকে মেরে ফেলতেছে।
কি করে খাওয়াবো আমি? আগের যুগে সন্তানকে মেরে ফেলতো, সন্তান যখন ডেলিভারি হতো সীমা তারা গর্তের কিনারে গিয়ে বসে থাকতো। সন্তান ডেলিভারি হতো, দেখতো ছেলে না মেয়ে, মেয়ে হলে পরে জীবন্ত পুঁতে মারতো, ছেলে হলে পরে সেখান থেকে তুলে নিয়ে আসতো। আগের যুগ ছিল একই স্টাইল, এখন হয়ে গেছে আরেক স্টাইল। সেম একই তথ্য, একই অপরাধ। এই অপরাধগুলো করা যাবে না, কারণ সন্তান আপনার হতে পারে, কিন্তু বান্দাটা কার? আপনি বান্দাকে খুন করছেন, আপনাকে খুনির কাতারে দাঁড় হতে হবে। এটা প্রাণ আপনি নষ্ট করছেন, জবাব দিতে হবে কার আদালতে? কার আদালতে? আমার মায়ের আলোচনাগুলো শুনছেন কিনা জানি না, মাথায় রাখবেন, কোন সন্তানকে কখনো হত্যা করা যাবে না। যা আসবে কার ফয়সালা? কার ফয়সালা বলেন? আল্লাহর ফয়সালা। আমার বন্ধুগণ, নাম্বার সাত হলো পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। এমন লোক মনে হয় চুয়াডাঙ্গায় নাই, আসতে কয়। নাটোরে গত বছর এক mahfil এ গেছি, সেই mahfil আমার একটা চিরকুট আমার হাতে আসলো মঞ্চে। এক মহিলা, বয়স লেখছে, আমি বাহাত্তর বছর বয়সের একজন বৃদ্ধা নারী লেখছে। লেখাটা কাঁপা কাঁপা, বয়স্ক মানুষ তো বাহাত্তর বছর। সেই চিঠিতে লিখছেন, আমার তিনটে ছেলে, তিন ছেলের ঘরটাই আমার ঘরের চতুর্পাশে, ওদের রান্না করার প্রত্যেকটা খাবারের গন্ধ আমার নাকে আসে, আমি একা রান্না করে খাই, গন্ধ পাই আমার অমুক ছেলের ঘরে অমুক রান্না হয়, অমুক ছেলের ঘরে অমুক রান্না হয়, আমাকে একা রান্না বান্না করতে হয়। হুজুর একটু আমার জন্য খাস করে দোয়া করবেন, সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন আমার দিকে একটু নজরটা দেয়। নিজের পরিচয় গোপন করেছে। মা জানে যে আমার সন্তানদের এই দোষটাকে আমি প্রকাশ করলে সন্তানদের মান সম্মান থাকবে না, প্রকাশও করে না। এই পৃথিবীতে একজন মানুষ, দুজন মানুষ, মার বাবা, সন্তানদের সমস্ত তথ্য তারা আড়াল করে মুখ বুজে হাসি মুখে তারা চলাফেরা করে। আল্লাহু আকবার বলেন। আছে না নাই? আছে। এগুলো করা যাবে না। বাপ মাকে ভাত দিতে হবে সবার পরে না সবার আগে। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো আমি কাকে আগে খাবার দেব, আমি কার জন্য আগে খরচ করব? কোরআনের জবাব নাই? আছে না নাই বলেন তো? দেখেন কোরআন জবাব দিচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিলওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
এক নম্বর খরচ হতে হবে তোমার বাপ মার জন্য, এরপরে তোমার আকরাবিন, বউ আছে, বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে। কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন যে বেতনটা পাবা, এক মাস পরে বেতন পাচ্ছ, তোমার বউটা তোমার কাছে আছে, তোমার বাপ মা তোমার গ্রামে আছে, সমস্যা নাই। তোমার আব্বা আম্মার জন্য তুমি যে বেতনটা পেয়েছো সেই বেতনটা খরচ করার আগে সবার আগে পাঠায় দিতে হবে কোরআন অনুযায়ী কার কাছে? কার কাছে বলেন? বাপ মার কাছে। খরচ তাদের জন্য আগে দিতে হবে। আল্লাহ সিরিয়ালে দিয়েছেন, কারটা আগে? মা বাবারটা আগে দিয়েছেন। কোনো খবরই রাখে না এমন সন্তান মেহেরপুরে চুয়াডাঙ্গা আছে না নাই? আর ওয়ান ফাইভ নে করে ছেলে, আর ওয়ান ফাইভ নে করে মাথার চুলগুলো বড় করে করে নেতার পিছনে করে, আর বাবা না খায়া থাকে, বাবা রিক্সা চালায়। অসভ্য সন্তান এগুলো। আচ্ছা বলুন তো, মা বড় না বউ বড়? ভালো করে এখন চিন্তা করে এখন, মা বড় না বউ বড়? mahfil এ মা বড়, বাড়িতে বউ বড়। দেখছেন কয় ঠিক, এই যে কইছে ঠিক, তাই তো? হ্যাঁ হ্যাঁ, mahfil এ জোর করায় বলে হ্যাঁ মা বড়, বাড়িতে গিয়ে কয় না আমার বউ। বউ একটা কথা বললে পরে বাস কোনো কথা নাই, মা যেখানে যায় যাক, না মায়ের জায়গায় মাকে রাখবো আমরা, বউয়ের জায়গায় বউকে রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। কথাগুলো কি বলার দরকার ছিল? আছে কিনা বলেন? আমরা খেয়াল রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ।